বেশিরভাগ সময় আমরা সুজির হালুয়া বানিয়ে খাই, কিন্তু আজকে চলুন দেখে নিই সুজি দিয়ে উপমা কিভাবে বানাবেন। আসুন দেখে নিই সুজির উপমা বানাতে কি কি লাগছে। আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিন। এবার পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিন। এবার সুজিটাকে শুকনো খোলায় ভেজে নিন। কড়ায় তেল দিয়ে বাদামগুলোকে ভেজে তুলে নিন। এবার তেলেতে সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা ও কারি পাতাগুলো দিয়ে দিন। একটু নেড়ে নিয়ে পেঁয়াজ কুচি, 2 চামচ আদা বাটা ও ডাটার 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিন। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো দিয়ে দিন। ভালো করে নেড়ে চেড়ে স্বাদমতো নুন ও জল দিয়ে ঢেকে দিন।
আলু ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার টমেটো কুচিগুলো দিয়ে দিন। এরপর ভেজে রাখা সুজিটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে জল দিন। এবার চাপা দিয়ে সুজিটা সেদ্ধ হতে দিন। জল শুকিয়ে গেলে ভেজে রাখা বাদামগুলো ছড়িয়ে দিন। তাহলে তৈরি হয়ে গেল আমাদের আজকের ব্রেকফাস্ট রেসিপি সুজির উপমা। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।